নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনারা দেখতে চলেছেন, আগে হয়তো কোথাও দেখেননি, এই প্রথমবার আমার চ্যানেলে। আমি যাচ্ছি এনএইচ সিক্সটির রাস্তা ধরে Bankura Durlabhpur thermal power station, যেটা এশিয়ার বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্র। এখানে আছে ছায়ের মরুভূমি। কেন বলা হচ্ছে ছায়ের মরুভূমি, ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাপবিদ্যুৎ কেন্দ্রের যত কয়লার ছাই কোথায় যায় সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা ভিডিওটি না দেখলে জানতে পারবেন না এত এত কয়লার ছাই কোথায় গিয়ে জমা হচ্ছে। আমি এখন হাঁসপাহাড়ি বলে একটি জায়গায় এসে পৌঁছালাম। কিছুটা এগিয়ে পড়ে বাঁ দিকে আছে হাঁসপাহাড়ি বলে একটি গ্রাম এবং ডান দিকে আছে লোটিয়াবনি বলে একটি গ্রাম। এনএইচ সিক্সটি রাস্তা, তাই আমাকে দুদিক দেখে পেরোতে হবে। আর আমি যাব এখন লোটিয়াবনি বলে যে গ্রাম আছে সে গ্রামের দিকে। দেখতে পাচ্ছেন দূর দিক দূরান্তে চারিদিকে ওই সাইডেও দেখতে পাচ্ছেন প্রচুর ডাম্পার দাঁড়িয়ে আছে, আর আমার এই সাইডেও ডান দিকেও দেখতে পাচ্ছেন প্রচুর ডাম্পার দাঁড়িয়ে আছে। আমি যাচ্ছি লোটাবনি গ্রামের দিকে। এটি হলো ডিভিসির এইখান, এই হাঁসপাড়ের এখান থেকেই ডিভিসির শুরু। এটা ডিভিসির প্রাচীরের শেষ প্রান্ত। আর আমার ডান দিকে দেখছেন দশ চাকা, বারো চাকা, ষোলো চাকা অনেক ডাম্পার দাঁড়িয়ে আছে। এই ডাম্পারে করেই অ্যাশ ড্যাম্পের ছাই সব লোড হয় এবং বাইরে বাইরে দূর দূরান্তে চলে যায়। এই হাঁসপাহাড়ির জঙ্গলে অনেক সময় হাতির তাণ্ডবও দেখতে পাওয়া যায়। এই হাঁসপাহাড়ির জঙ্গল থেকে অনেক হাতি বের হয়, তাই মাঝে মাঝে রাস্তার উপরে, এনএইচ সিক্সটি রাস্তার উপরেও হাতি দাঁড়িয়ে থাকে। আপনারা যখন আসবেন অবশ্যই সাবধানে আসবেন। যে ডাম্পারগুলি ছাই লোড করে সেই ডাম্পারগুলি রাস্তার ডান দিকের ওই দিক হয়ে যাতায়াত করে। এই রাস্তাটি শুধু সাধারণ মানুষের যাতায়াতের জন্য ডিভিসি বানিয়েছে। আমার বাইকটি একটা জায়গায় রেখে পড়ে আমি হেঁটে হেঁটে যাব উপরের দিকে। এই রাস্তায় কোনো মতনেই বাইক নিয়ে যাওয়া সম্ভব নয়, তাই আমাকে শর্টকাটে এই দিক হয়ে উপরে উঠতে হবে। রাস্তায় ডাম্পার পুরো সব জাম হয়ে দাঁড়িয়ে আছে, কারণ হচ্ছে রাস্তার কাজ চলছে আর আমি সিঁড়ির ধাপ বেয়ে বেয়ে উপরে উঠছি। এখানে আছে একটি লোহার ছোট্ট সিঁড়ি। এই সিঁড়িটি ধাপগুলো পেরিয়ে পরে উপরে উঠবো। তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে বড় বড় পাইপগুলো দেখতে পাচ্ছেন, এই পাইপের মধ্যে যত ছাই বের হয়। দূরে দেখতে পাচ্ছেন ওইখানে ওইগুলো হচ্ছে তাপবিদ্যুৎ কেন্দ্রের ইউনিট। এই চিমনিগুলির এখানে হয়ে পড়ে যত কয়লার ছাই এই পাইপের মধ্যে হয়ে বাইরে চলে যাচ্ছে এবং অ্যাশ ড্যাম্পে গিয়ে পড়ছে। যে জায়গায় যাচ্ছি সেই জায়গাটিকে অ্যাশ ড্যাম্প বলা হয়।
আপনারা দেখতে পাচ্ছেন সব ডাম্পারগুলো কেমনভাবে সব জ্যামে ফেসে আছে, না পাচ্ছে বেরোতে না পাচ্ছে এগোতে। তাই আমি এই শর্ট রাস্তা হয়ে সিঁড়ির ধাপ বেয়ে বেয়ে উপরে উঠছি। আর কিছুটা উপরে উঠলে পরেই পৌঁছে যাব সে ছায়ের মরুভূমি, যে মরুভূমির কথা আমি আপনাদেরকে বলছিলাম। তার আগে যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই দাবুন, যেন প্রত্যেকটি নোটিফিকেশান ভিডিও ছাড়লে পরে আপনাদের কাছে যেন আগে গিয়ে পৌঁছায় এবং সবকার আগে ভিডিও আপনারা যেন দেখতে পান। শেষমেশ পৌঁছে গেছি সেই জায়গাতে। দেখতে পাচ্ছেন এইখানে ডিবিসির ছাই ছাড়া আর কিছু নেই। দূর দূরান্তে যেখানে যাবেন শুধু ছাই আর ছাই, অনেকটা দেখতে চাঁদের মাটির মতন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন। আর এইখানে দেখতে পাচ্ছেন দূর দূরান্তে শুধু ছায়ের মরুভূমি, শুধু ছাই আর ছাই, অনেকটা চাঁদের মাটির মতন দেখতে লাগছে, কিন্তু এগুলো কিন্তু চাঁদের মাটি নয়, এটা কিন্তু সবগুলো কিন্তু ছাই। আর আমি এখন যেখানে হেঁটে হেঁটে যাচ্ছি পুরো ছাইয়ের উপর হেঁটে হেঁটে যাচ্ছি। বর্ষাকাল বলে এই ছাইয়েরগুলি বসে আছে, উড়ছে না, নাহলে গ্রীষ্ম বা শীতকাল হলে পরে এই ছাই এতটা উড়ে হাওয়াতে যে আপনারা এই রাস্তা হয়ে হাঁটতে পারবেন না। ওই যে দূর দূরান্তে দেখতে পাচ্ছেন সব জেসিবি পকলেনে করে পরে ডাম্পারে ছাই লোড করছে এবং এই ছাই চলে যাচ্ছে দূর দূরান্তে। ডিভিসির এই ছাই বিভিন্ন কাজে ব্যবহার হয়, বড় বড় ফ্যাক্টরিতে, সিমেন্ট ফ্যাক্টরিতে। এছাড়াও এখন বর্তমানে যারা যারা নতুন নতুন ঘর করছে এই ডিভিসির ছাই খুব সহজেই ভালোভাবে শক্তভাবে বসে যায়, তাই ঘর ভরাটার সময়তে এই ছাই এখন বর্তমানে বেশি ব্যবহার করছে। আমি আরও কাছে যাব, গিয়ে পরে আপনাদের দেখাবো যে কিভাবে জেসিবিতে করে ডাম্পারে লোড করছে ছাইগুলো। সব কিছু আপনাদের কাছে তুলে ধরবো, আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং আমার সঙ্গে থাকুন।
আজকের মতন ভিডিওটি এতটা পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। চলে আসবো নতুন একটা কোনো ইন্টারেস্টিং এরকম ভিডিও নিয়ে আপনাদের কাছে। আজকের মতন এতটা পর্যন্তই। আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই দাবুন, যতটা পারবেন ভিডিওগুলিকে শেয়ার করুন, যেন আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় পরিস্বজন সবাই যেন বাড়িতে বসে ভিডিওটি দেখতে পায় এবং তারাও জানতে পারে সব কিছু। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন, আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর আপনাদেরকে দিয়ে দেবো। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।